আসসালামু আলাইকুম। আজকে লালসালু উপন্যাসের কিছু চরিত্র সংক্ষেপে আলোচনা করব। প্রথমে হচ্ছে মজিদ। মজিদ হচ্ছে এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র এবং রহিমা মজিদের প্রথম স্ত্রী, জমিলা হচ্ছে মজিদের দ্বিতীয় স্ত্রী, খালেক ব্যাপারী হচ্ছে মাতব্বর, গ্রামের যিনি সর্দার থাকেন তিনি, তার সাথে মজিদের একটা সুসম্পর্ক গড়ে ওঠে। আমিনা হচ্ছে খালেক ব্যাপারীর প্রথম স্ত্রী, তানু খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রী। এরপর পীর সাহেব আছেন। পীর সাহেব হচ্ছেন আওয়ালপুরের পীর, ময়মনসিংহের কোনো এক অঞ্চলে তিনি বসবাস করেন। এগুলো ছিল। আরও কিছু চরিত্র হয়তো রয়েছে, আমি আজকে জাস্ট সামান্য কিছু চরিত্র এখানে আপনাদের সামনে উপস্থাপন করলাম। তারপরে হলো এ পাশে দেখতে পাচ্ছেন <clears throat> আরেকটা চরিত্র, সেটা হলো হাঁপানির রোগী সলেমনের বাপ। এরপর এখানে হাসনা হেনা ফুলের কথা বলা হয়েছে আর অগ্রহায়ণের শীতের কথা বলা হয়েছে। তো এই তথ্যগুলো ছিল আমার কাছে। আরও কিছু তথ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করব সংক্ষিপ্তভাবে, অর্থাৎ ফেসবুকে আমি ইউটিউবে হচ্ছে শর্টস আকারে ভিডিও আপলোড করলে সেগুলো হয়তো অনেকে দেখতে পারে, কিংবা বড় ভিডিও আপলোড করলে দেখা যায় যে সবার ধৈর্য থাকে না, আর শর্টস ভিডিওটা ভাইরাল হয় বেশি, এই কারণে আমি আসলে এভাবে দিচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।